ভাবুন, দেশের রাজনীতিতে এমন রিপোর্ট আগে কবে দেখেছেন? একটা নাম, একটাই নথি, আর তাতেই কেঁপে উঠল দিল্লি থেকে গুয়াহাটি। আজ প্রশ্ন একটাই, পাকিস্তান লিঙ্কসের এই বোমা রিপোর্ট কি সত্যি জাতীয় নিরাপত্তার অ্যালার্ম, নাকি ভোটের আগে সাজানো রাজনৈতিক দাবা? এই ভিডিওতে শেষ না দেখা পর্যন্ত আপনি সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন না। এখানে প্রশ্ন উঠছে দেশের বিশ্বাস, বিরোধী রাজনীতি আর ক্ষমতার লড়াই নিয়ে। নমস্কার দর্শক বন্ধু, আপনি দেখছেন অভিক নিউজ। সব শুরু হলো একটি রিপোর্ট প্রকাশের পর। রিপোর্টে দাবি, কংগ্রেস নেতা গৌরব গগৈর বিরুদ্ধে উঠছে পাকিস্তানের সঙ্গে পরোক্ষ যোগাযোগ বা লিঙ্ক সংক্রান্ত অভিযোগ। এই রিপোর্ট সামনে আসতেই অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma সরাসরি আক্রমণে নামেন। তিনি বলেন, এই বিষয়টা শুধু রাজনীতি নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। আর ঠিক তখনই রাজনীতির আগুন ছড়িয়ে পড়ে। কিন্তু থামুন, একটা প্রশ্ন এখনই মাথায় রাখুন, এই রিপোর্ট যদি এতই গুরুতর হয় তাহলে এতদিন নীরবতা কেন? আর যদি মিথ্যা হয় তাহলে এত আত্মবিশ্বাস নিয়ে প্রকাশ্যে আক্রমণ কেন? সময়টা লক্ষ্য করুন, নির্বাচনের আবহ, অসম ও উত্তর পূর্ব কংগ্রেস বনাম বিজেপির মরিয়া লড়াই। Himanta Biswa Sarma, যিনি নিজেই একসময় কংগ্রেসের শক্ত মুখ ছিলেন, আজ বিজেপির সবচেয়ে আক্রমণাত্মক স্ট্র্যাটেজিস্ট। অন্যদিকে গৌরব গগৈ কংগ্রেসের তরুণ মুখ, রাহুল গান্ধীর ঘনিষ্ঠ বলে পরিচিত। এই লড়াই শুধু ব্যক্তিগত নয়, এটা ভবিষ্যতের নেতৃত্বের লড়াই। Himanta Biswa Sarma বনাম কংগ্রেস, এই সংঘর্ষ নতুন নয়। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়ার পর থেকেই তিনি কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন। গৌরব গগৈ তিনি বরাবরই নিজেকে সফটস্পোকেন, পলিসি ড্রিভেন নেতা হিসাবে তুলে ধরেছেন। এর আগে তার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ সামনে আসেনি। এই কারণেই এই রিপোর্ট রাজনীতিতে শক ওয়েভ তৈরি করেছে। আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, রিপোর্টে কি বলছে? কিছু পরোক্ষ যোগাযোগের ইঙ্গিত, কিছু বিদেশ সফর ও পরিচিতির ব্যাখ্যা, কিন্তু সরাসরি প্রমাণ, সেটাই এখন বড় প্রশ্ন। হিমন্ত বিশ্ব শর্মার কৌশল, তিনি বিষয়টিকে আইনি শৃঙ্খলার গণ্ডি ছাড়িয়ে জাতীয়তাবাদের ফ্রেমে নিয়ে যাচ্ছেন, কারণ এই ফ্রেমে বিজেপি সবসময় শক্তিশালী। গৌরব গগৈর প্রতিক্রিয়াতে জানা গেছে, তিনি পুরো অভিযোগকে বলেছেন এটি রাজনৈতিক চরিত্র হননের চেষ্টা এবং প্রশ্ন তুলেছেন রিপোর্টের উৎস ও সময় নিয়ে। মিডিয়া ও জনমত কি বলছে দর্শক বন্ধু? এক অংশ বলছে তদন্ত হোক, সত্য বেরোক, অন্য অংশ বলছে নির্বাচনের আগে পুরনো কৌশল। আসল সত্য এটা নির্ভর করবে স্বাধীন তদন্ত, প্রমাণ্য নথি এবং আইনি প্রক্রিয়ার উপর। আজ ভারতের রাজনীতিতে সবচেয়ে বড় সংকটটা কি জানেন দর্শক বন্ধু?
বিশ্বাসের সংকট। যদি অভিযোগ সত্যি হয় তাহলে তা ভয়ঙ্কর, আর যদি মিথ্যা হয় তাহলে গণতন্ত্রের জন্য সেটাও সমান ভয়ঙ্কর। Himanta Biswa Sarma আক্রমণাত্মক, Gaurav Gogoi আত্মরক্ষায় দৃঢ়। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নটা আপনাদের জন্য দর্শক বন্ধু, আপনি কি এই রিপোর্টকে জাতীয় নিরাপত্তার সতর্কবার্তা মনে করেন, নাকি এটাকে নির্বাচনের আগের রাজনৈতিক অস্ত্র? কমেন্টে আপনাদের মতামত লিখে জানাবেন, কারণ এই বিতর্ক এখানেই শেষ নয়, এটা সবে শুরু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।